সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমার সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে অনেকদিন পর আমার ছেলের মাদ্রাসায় আসলাম। তো ছেলের মাদ্রাসায় যে দেখতে পাচ্ছেন আপনার বেগুনি রঙের ফোঁটা ফোঁটা পাঞ্জাবি গায়ে, এটা আমার ছেলে, বড় ছেলে। ছোট ছেলেও আসবে বলতেছে, বলতেছে আমি দাদার সাথে দেখা করতে যাব। ওর ভাইয়াকে দাদা বলে ডাকে। ও চলে আসছে আমার সাথে মোটরসাইকেলে। এখন ওরা দুই ভাই একসাথে বসছে। এই যে দেখেন এমন অবস্থা, ভাইয়ের জন্য এত কান্নাকাটি শুরু করছে, বাসায় থাকে না, বাধ্যতামূলক ওকে নিয়ে আসা লাগলো মাদ্রাসায়। আর বড় ছেলে এই যে দেখেন মাদ্রাসায় বর্তমান লেখতেছে আর কি। আপনারা সকলেই মাদ্রাসাটির জন্য দোয়া করবেন। প্লাস আমার ছেলে আছে এখানে, যারা লেখাপড়া করতেছে সকল ছাত্র এবং শিক্ষকদের জন্য সবাই দোয়া করবেন, যেন সবাই সব শিক্ষকই বাচ্চাদের যত্ন নিতে পারে, প্লাস ভালোভাবে লেখাপড়া শিখাইতে পারে, তাদেরকে ভালো সাফল্য এনে দিতে পারে। আর আমার ছেলের জন্য, আমার দুইটা ছেলের জন্য দোয়া করবেন সবাই। এই দেখেন এই মাদ্রাসায় অনেক ছাত্র, এখানে যে এরা প্রথম শ্রেণীতে পড়ে যে ছাত্রগুলো, দেখেন আপনারা দেখেন মাদ্রাসার ভিউটা দেখেন। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার অফিস কক্ষ। আমি আপনাদেরকে পুরো মাদ্রাসার ভিডিওটা দেখাবো, আপনারা দেখেন। আপনার মাদ্রাসাটা অনেক মনোরম পরিবেশে অবস্থিত। আমাদের যে মাদ্রাসাটা আছে, আমাদের এটা অফিস কক্ষ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের হেফজখানা, এখানে হেফজ সহ লেখাপড়া করানো হয়। আরও অন্য অন্য আছে, আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো আপনারা দেখেন এটা হচ্ছে আপনার নাজারা, এই দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এটা আসলে আল্লাহ তাআলার রহমত, অশেষ রহমত। একটা মাদ্রাসা হওয়া, এক জায়গায় গঠিত হওয়া, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। আল্লাহর রহমত আছে বিধায় এখানে মাদ্রাসাটা হয়েছে। দেখেন মাদ্রাসার এত এত ছাত্রছাত্রী, এই দেখেন এটা আপনার যে শ্রেণী নার্সারি আর কি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী। আপনার এটা হচ্ছে তৃতীয় শ্রেণী, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, এখন অবশ্য টিফিন টাইম, তো এই জন্য বাচ্চারা এরকম কিচিরমিচির করতেছে, টিফিন টাইম। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমার ছেলে প্রথম শ্রেণীতে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী, এই প্রথম শ্রেণীতে আমার ছেলে এখানে লেখাপড়া করে। এই দেখতে পাচ্ছেন সবাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ছেলে, এই যেটা আমার বড় ছেলে, আর এটা হচ্ছে আমার ছোট ছেলে। ওর দাদার সাথে দেখা করবে এই জন্য চলে আসছে, বাড়িতে কান্নাকাটি করতেছে, থাকে না বাড়িতে। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে পৌঁছে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।